যা শয়তানের বাচ্চা কোনকার ফকিন্নি।
আম্মা আপনি এরকম করতেছেন।
এই কিসের আম্মা? হ্যাঁ, এই কইছি না ওরে তালাক দিতে, এই ফকিন্নির বাচ্চারা, ছোট লোকের বাচ্চারা, আরে বাইর কর।
তোরে শোনে আমার দিকে চা, ওই আমার দিকে চা, তোরে আমি এখন তালাক দেবো এখন। শয়তানের বাচ্চা আমার জীবনটা নষ্ট করে ফেলাইছে।
আম্মা দেখেন আপনি আমার সাথে এরকম করেন না।
এই কিসের আম্মা? হ্যাঁ কিসের আম্মা?
কেন তালাক দুইটা হইব?
দুইটা কার কার বাবা?
কার কার? আপনার ছেলে দিব, আপনার ছেলের বউর তালাক। অপরাধ অপরাধ ভাল লাগে না, তার বাবা কইছিল 5 লাখ টাকা দিব, দেয় নাই।
আলহামদুলিল্লাহ।
আর আমি আপনার মেয়ের দিব তালাক।
মানে চুপ করো, তুমি আমার তালাক দিবা কি লিগা?
কি কইতেছো জামাই তুমি?
ওর তো চেহারা সুন্দর না, ওর বাপেরও কিছু নাই, ফকির নেই। আমার কি, আমার চেহারা সুন্দর, আমার বাপের অনেক বড় বাড়িও আছে।
10 বছর ধরে সংসার করতেছি না তোর লগে, তোর না এখন আমার ভাল লাগে না। আর রোজ রোজ কি কম এক খাওয়ান আমার খাইতে ভাল লাগে না। এখন আমি নতুন কিছু খামো, তোরা তালাক দেয় নতুন করে আমি বিয়া করবো।
জামাই তুমি উল্টো পাল্টা কথা কই না তো, তুমি আমার বোনের তালাক দিবা কি লিগা? আমার বোনের অপরাধটা কি?
অপরাধ আপনি বিয়া করছেন 3 মাস, এতে আপনার বউ আপনার কাছে ভাল লাগে না। আর আমি 10 বছর ধরে আপনার বউ বোনের সংসার করতেছি, হয়তো পুরো না সব আমার ভাল লাগে না।
যা শয়তানের বাচ্চা কোনকার ফকিন্নি।
আম্মা আপনি এরকম করতেছেন।
এই কিসের আম্মা? হ্যাঁ, এই কইছি না ওরে তালাক দিতে, এই ফকিন্নির বাচ্চারা, ছোট লোকের বাচ্চারা, আরে বাইর কর।
তোরে শোনে আমার দিকে চা, ওই আমার দিকে চা, তোরে আমি এখন তালাক দেবো এখন। শয়তানের বাচ্চা আমার জীবনটা নষ্ট করে ফেলাইছে।
আম্মা দেখেন আপনি আমার সাথে এরকম করেন না।
এই কিসের আম্মা? হ্যাঁ কিসের আম্মা?
আম্মা তুমি জানো আব্বাই আমার জীবনটা নষ্ট করছে। হ্যাঁ
ওই বুইড়া হালা তো দুনিয়ার লোভী,
দেখো না চেহারা, দেখা দেখো দেখছো? হ্যাঁ বান্দর আছে না, বান্দর তো নষ্ট দেখা যাচ্ছে চেহারা।
কাজের বুয়ার মতো বান্দরের মতো।
ওগো দেখো, তুমি তো আমার বিয়ে বিয়ে করছো।
এই তুই চুপ থাক। তোর বাপে তো কইছিল আমার 5 লাখ টাকা দিব, যৌতুক দিছে, টাকা দিছে আমার 10 টাকার মতো। বাইরে বাইরে বাইরে, তোর আমি এখন তালাক দেবো।
দেখো আমার অপরাধ কি, তোমরা কিসের জন্য আমার সাথে এরকম করতেছো বলো?
দেখছো ওর অপরাধ কি জিগায়?
তোর অপরাধ হয়েছে, তুই হয়েছে ছোট লোক ফকিন্নি, বুঝছস? এই হয়েছে তোর অপরাধ। এই তুই ওর এক্ষুনি তালাক দিবি।
এই তোর এত কৈফিয়ত দিব না আমি, তোর অপরাধ।
আর আমার ছেলে মাশাআল্লাহ কত সুন্দর, তোর দেখা যায় কেমন?
ওঠ বাইরে।
হ্যাঁ বান্দরের মতো চেহারা।
দেখেন আম্মা আমি যেমনই হই, যেমন
আম্মা আমার ভালো কথা শুনবে না, ওঠেন উঠ ওঠ।
বাইর কর, আরে বাইর কর। এই বুইড়া, এই চুপ।
বাবা মাথা, এই যে তুমি এরকম করতেছো, কাজটা ঠিক করতেছো?
হ্যাঁ এইটাই ঠিক আছে বুইড়া, তুই তো বুইড়া টাকার লোভে ওরে বিয়া করাইছস, আমার চান্দের মতো পোলাটার জীবনটারে শেষ করে দিছস তুই।
আব্বা তুমি চুপ থাক কই দিলাম, তুমি এই ভিতরে কোনো না গলাইবে না কই দিলাম। তুমি ওদিকে যাও, ওদিকে নামাজের পাড়িতে বসে থাকো, যাও।
বাবা বাবা, তোর মার কথা শুনিস না বাবা, তোর মার কথা দেখ, তোর মা আমার জীবনটা তেজপাতা বানাই দিয়েছে।
তুমি আমার জীবন নষ্ট করছো, তুমি এই কামলার বাচ্চারা আমার গাল ঝুলেছো। হ্যাঁ ওর বাবা যে কইছিল আমার টাকা দিব, দিছে, আমার টাকা দিছে। হ্যাঁ ও
এটা কামলা বাচ্চা দেখো কত সুন্দর চেহারা।
এই বুইড়া, এই তুই এত কথা কস কে? চুপ। আমার জীবনটা শেষ করে দিছস বুইড়া, আবার আমার পোলার জীবনটারও শেষ করতেছস।
তোমার জীবন শেষ করছো, তুমি আমার জীবন শেষ করছো।
হ্যাঁ তুই আমার জীবন শেষ করছস, আমি তোর জীবন শেষ করবো কি লাগে?
দেখো কেমন
আমার পোলার জীবনটা খাইতাছস, আমার পোলার মাথাটা
আন্টি তোমরা দুজন ঝগড়া করবা, তোমার দাদি কুসুম যাও যাও। এই এই তুমি বাইরে।
দেখো তুমি আমার সাথে তোমরা ভয় লাগে।
বাইর কর, বাইর কর, ছোট লোক।
এই এদিক, এই মেয়ের জীবন তুমি নষ্ট করো না প্লিজ।
আই তুমি কথা কবে না, চুপ। তুমি চুপ থাকো। বুইড়া বিম রক্তে ধরছে না বুইড়া বয়সে, ও আর তো বাইর কর্ম কর্ম আমার পোলারে আবার একটা নতুন দেখা বিয়া করামু, সুন্দর দেখা।
না আব্বাই কি কইতেছে? কয় তোর জীবনটা বলে না, ওর জীবন নষ্ট হয়েছে, ও আমার জীবনটা নষ্ট করেছে, তুমি আমার জীবনটা নষ্ট করছো।
আমি তোর জীবন নষ্ট করি না, তোর জীবন নষ্ট না অন্তর মায় করবো, বুঝছ না?
কি কইলা?
আমার মাই করলো তো
হ্যাঁ আমি ওর জীবন নষ্ট করমু, আমার পোলার জীবন আমি সুন্দর কইরা দিমু। কি দেখা বিয়া করাইছো? সি মেকআপ দিয়ে একটা চেহারাটারে বান্দরের মতো বানালাইছে। আমার পোলারে বিয়া করমু আমি মেকআপ ছাড়া, কি সুন্দর পরীর মতো।
মনে প্যাক প্যাক কম করো, তোমার তো সুন্দর দেওয়া যাইতেছে।
কি কইলি বুইড়া? বুইড়া বয়সে বিমৃত ধরছে। আমার তো সুন্দর মানে আমার যে আমার লগে যে এত বছর সংসার করছস। এই কেন আইছে দেখ তো।
আবার কি আইলো?
আল্লাহ মানে যে সব শেষ আমার।
তুমি খুলতে এত
ও মা মনি ভালো আছো? আমার মেয়েটা কত বছর পরে আইছে।
আরে কি হইতাছে এখানে ভাইজান, কি হইতাছে? আরে ভাবি আপনি এখানে পড়ে আছেন কেন? ওরা কি হইছে?
ছাড়ো তুমি অনেক।
আরে কিছু হয় না, তুমি জামাই ভিতরে যাও, ভিতরে যাও, কিছু হয় না, তুমি যাও ভিতরে যাও, ভিতরে যাও, কিছু হয় না, যাও।
কি হয়েছে? আমি তো কিছু বুঝতাছি না।
শোনো বাবা, তুমি জামাই জামাইয়ের মতো থাকো, বুঝছো? তুমি বুঝো না বিষয়টা, এর লাগে তুমি এরকম করতেছো। তুমি আইছো এখন ঘরে যাও, রেস্ট নাও, তারপরে কথা বলো।
আব্বা কি হয়েছে? ভাবি এখানে পড়ে রয়েছে কি মারছে দোষে নি ভাই?
বাবার আমি কি কমু, দেখো না আমার জীবন তেজপাত হয়েছে তোমার শাশুড়ি বিয়ে কইরা, আমার পোলা জীবন নষ্ট করতেছে তোমার শাশুড়ি।
আব্বা তুমি চুপ থাকো।
এই বুড়া কি করলি? এই বুড়াটা বুঝা।
একদম মার মতো হয়েছে, একদম।
এই জামাই তুমি আইছো ভালো হয়েছে, ওই নাস্তা পানি খাও, ঘরে যাইয়া যাও। আমি এই ফকিনির বাচ্চা রাখবো না, তা একদম আজকে।
কি কোন ভাবির অপরাধ?
হ্যাঁ অপরাধ ওরে আমার ভালো লাগে না, পছন্দ হয় না। ওর চেহারা দেখছো তুমি? হ্যাঁ এই দেখছো কি অবস্থা দেখা ধরে, বান্দর রাস্তা বান্দর, কাঠ বান্দর, কাঠ বান্দর তো খারাপ দেখা ধরে।
তোর মায়ের বান্ধব, তুই বান্ধব।
এই বুড়া, তুই বান্দর, আমি বান্দর, আমি কত সুন্দর আমারে দেখতে, আমার মতো মায়া পাইছো, সেই তো তোর কপাল।
আব্বা তুমি কিন্তু বেশি করতেছো।
আম্মা আমি একটা জিনিস বুঝতেছি না, এইখানে আমনে থাকতে আব্বা থাকতে ভাইজান ভাবিরে কিভাবে তা লাগবে?
এই তুমি চুপ করো, তোমার কিছু বোঝা লাগবে না।
কি
তুমি এবারে জামাই জামাইয়ের মতো থাকবা। আমার মা তো একটা ঠিক কামই করতেছে, আমার ভাইও একটা ঠিক কাম করতেছে। শাকচুন্নির আর কতদিন আমার বাসায় রাখবো?
এই একদম মার মতো হয়েছে,
একটু বেশি করে দে,
এই চুপ করো,
একদম মার মতো হয়েছে।
তোর বাপে আছে দুনিয়ার খারাপ।
তুমি চুপ করো। এই তুমি চুপ করো। কথা আছিল ওর বাপের বাড়িতে টাকা দিব, টাকা দিছে, টাকা দিলে ওরে রাখা যাইতো।
ঠিকই আছে,
হুম
এই চেহারা লইছে আমার ভাইয়ের লগে সংসার করতে।
এই
সব দোষ এই বুইড়ার। এই বুইড়ার লেগে আজকে আমার এই পোলাটার জীবনটা এরকম হয়ে গেছে।
সব দেখ বইরা আপনার কি
এই বুইড়ারে এখন দইরা বুইড়া জামাই তো সামনে লেগেছে না। জামাই তুমি যাও ভিতরে যাও, তারপর
আম্মা আম্মা আমি বুঝতেছি না, একটা মানুষের সাথে পুরো ফ্যামিলির আপনারা সবাই শুরু করে দিয়েছেন। হ্যাঁ
জামাই তুমি আইছো, তুমি আমাকে বিষয়ে নাক গলায়ও না, ঠিক আছে?
আচ্ছা ভাবির অপরাধ কি? হ্যাঁ ভাবি আপনার
এই তুমি চুপ করো তো, খালি বাবির
এই ওরা তালাক দিতে কইছি না, তালাক দে, এক্ষুনি তালাক দে।
এই ফকিনির বাচ্চা বাইরে বাসাতে বাইরে।
ভাইজান কি শুরু করছেন আপনি? আচ্ছা এই ভাবি এদিকে আসেন তো, এদিকে আসেন।
জামাই তুমি কিন্তু অতিরিক্ত করতেছো কিন্তু।
আচ্ছা দেখতেছি, এদিকে আসেন, ভিতরে আসেন, ভিতরে আসেন, বসেন এখানে, বসেন, বসেন এখানে, বসেন, আপনি এখানে বসেন।
আর তুমি ওই ফকিনির বাচ্চা কইলে যেতেছো দিকে। আরে
আমার বউ হয়ে
আরে কি করতেছো তুমি? চুপ থাকো,
ঠিকই আছে।
তুমি অনেক বেশি করতেছো।
বসো এখানে, বসো এখানে, বসো। এই আব্বা এদিকে আসেন, আব্বা দিয়ে আসেন, আপনি তো মুরব্বী এখানে, এই বসেন।
মা বহ বসে বহ।
বাবা আমি মুরব্বী, কিন্তু আমারে এই বাড়ির ভিতরে মুরব্বীরা কেউ দাম দেয় না। যেমন হয়েছে পোলায়, এমন হয়েছে আমার এই মাইয়া, এমন হয়েছে এই যে জীবনটা আমার তেজপাতা করছে, জীবনটা শেষ এই মহিলারা বিয়া কইরা।
আচ্ছা আচ্ছা, এই আমি একটা জিনিস বুঝতেছি না, আমি তো আপনাকে বাড়ির মাইয়া জামাই নাকি? হ্যাঁ, অপরাধটাকে আপনারা দেখে বিয়া করা আনেন নাই? বিয়া তো আমিও ছিলাম।
বাবা আমি কই,
হ্যাঁ, আপনারা পছন্দ করে বিয়া করেন নাই, অপরাধ কি? এই এদিকে আসেন, এদিকে আসেন, বসেন, এখানে বসেন, বসেন।
বসো বাবা, আমি কইতাছি আমার বৌমার লক্ষ্মী বৌমা, আমি
কি অপরাধ? অপরাধ কি?
বৌমা
দেইখা হই না, ওই যে খাচ্ছ এই পাতলা দেখছো, এই মেয়েটার আমি আনছি, ওর বাবা ভদ্র মানুষ, হাজি মানুষ, মেয়েটা মাসাল্লাহ দেখতে তো খারাপ না, কথা হতে সব শুনে লক্ষ্মী আমার বৌমা।
এই বুড়া চুপ, বুড়া কোনকার থাক না।
কিন্তু এই খাচ্ছুনি পরামর্শ দিয়া আমার পোলার মাথা নষ্ট করছে। আমার পোলার বলে আমার ভালো লাগে না, পরে বলে পেত্তির মতো দেখা যায়, পেত্তির মতো দেখা যায়, এইটা নেই, এইটা দেখা যায় পেত্তির মতো।
এই বুড়া কথাবার্তা ভালো করে পেতনি না তে কি ওই মেকআপ দিয়ে একটা চেহারাটার দলা বানায়া থুয়া দিছে মেকআপ দিয়া।
মানে এই অপরাধ না আমার কথা, এই খাচ্ছুনি হনে না, পোলায় হনে না, পোলায় আমার মারে, এই খাচ্ছুনি আমার মারে, মাইয়া একটা আইছে এইটা আমার উপরে। আপনার কোনো কথা না।
এই বুড়া তুমি আমার মায়ের উপর কোনো দোষ দিবা না।
আচ্ছা আচ্ছা, চুপ, আচ্ছা চুপ চুপ। ভাইজান, মানে আপনি ডিসিশন কি নিয়েছেন? সংসার করবেন না, তালাক দিবেন?
আরে তালাক দিতে মক্ষণ আমি অপরাধ ভালো লাগে না।
অপরাধ কি?
তুমি জামাই, তুমি এত কথা কইলে আমার মাথা কিন্তু হ্যাঁ ভাই
কি আছে? বাইর কর, বাইর কর, বাইর কর।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা তালাক তো দিবেন, তালাকের ব্যবস্থা করতেছি আমি। আচ্ছা আম্মা, আপনার ডিসিশন কি?
আমার ডিসিশন আমি এই ফকিন্নিরে আমি রাখবো না, আমার পোলার কাছে না।
রাখবেন না, তালাক দেওয়াইবেন?
জি
শোনেন, তাহলে আমি তো আপনার মাইয়া জামাই, ঠিক না? তো এই তালাকটা হওয়ার আগে আমি একটা ডিসিশন জানাই, আগে আমার কথাটা শোনেন, শোনেন।
বলো।
জামাই তুমি কিন্তু অতিরিক্ত কথা তো বুঝছো, কারণ তুমি আইসো বেড়াইতে আমার বোনের লইয়া।
না না,
এই যে আবার তুমি চুপ থাকো।
এই বুড়া আমার পোলার গায়ে হাত দিলে একটা দড়ি টেনে ছিড়ালাম, আমার পোলার গায়ে হাত দিলে।
বাবা রে বাবা, আম্মা এ লেগে বুঝছি।
দেখছো, কোনো কথা কইতে পারি না।
শোনেন, এই আপনার লগে আপনার দেরি করেন, এর লেগে আপনার মাইয়া মাঝে মাঝে এরকম পড়ে ওঠে, বুঝছেন নি?
আমার মায়া অনেক ভালো, আমার মায়ের পরে দোষ দিও না বাবা, থাক।
এটা বোঝা যায়, মায়েরা দেখলে মায়েরটা বোঝা যায়। শোনেন শোনেন, আমি যেটা কইতাছি, এখানে তালাক দুটো হইব।
দুইটা কার কার বাবা?
কার কার? আপনার ছেলে দিব, আপনার ছেলের বউর তালাক। অপরাধ অপরাধ ভাল লাগে না, তার বাবা কইছিল 5 লাখ টাকা দিব, দেয় নাই, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
আর শোনেন, আরেকটা শোনেন, আর আমি আপনার মেয়ের দিব তালাক।
মানে চুপ করো, তুমি আমার তালাক দিবা কি লিগা?
কি কইতেছো জামাই তুমি?
ওর তো চেহারা সুন্দর না, ওর বাপেরও কিছু নাই, ফকিন্নি। আমার কি, আমার চেহারা সুন্দর, আমার বাপের অনেক বড় বাড়িও আছে।
10 বছর ধরে সংসার করতেছি না তোর লগে, তোর না আমার ভাল লাগে না। আর রোজ রোজ কি কম এক খাওয়ান আমার খাইতে ভাল লাগে না। এখন আমি নতুন কিছু খামো, তোরা তালাক দেয় নতুন গ্রামে বিয়া করবো।
জামাই তুমি উল্টো পাল্টা কথা কই না তো, তুমি আমার বোনের তালাক দিবা কি লিগা? আমার বোনের অপরাধটা কি?
অপরাধ আপনি বিয়া করছেন 3 মাস, এতে আপনার বউ আপনার কাছে ভালো লাগে না। আর আমি 10 বছর ধরে আপনার বউ বোনের সংসার করতেছি, হয়তো পুরো নাই শহর আমার ভাল লাগে না।
না এটাই তুমি কইতে পারো না, তুমি আইসো বেড়াইতে, আমি ভালো মন্দ খাই বলে তো বেড়াই যাবে তো, তুমি এই ভিতরে কথা কই না, তাই জামাই লইয়া ভিতর যাও।
হ যা জামাইলা ভিতরে যা, মা যা।
এই ফকিনি বসে বাইরে
এই আমি যেটা ডিসিশন নিছি ওইটাই। আমি আম্মা আব্বা আপনি এখানে আছেন, যদি আপনার ছেলে আপনার বউর তালাক দেয়, আমি আপনার মেয়ের তালাক দেয়া এখান থেকে আমি যাবো। আল্লাহ ডিসিশন নেন।
এই বুড়ো, কিছু কও না মাইয়ারে যে তালাক দিতাছে জামাই, কিছু কও না জামাই রে।
কি কমু কি কমু, ঠিকই তো আছে, আমার জামাই ভালো কাজ করছে। বাবাজি তুমি তালাক দাও, তালাক দাও, তালাক
তুমি এটা কি কইতাছো? মাথা মোতা কি ঠিক আছে?
খাচ্ছি চুপ থাক, আমার মাথা ঠিকই আছে, আমার জীবনে তেজপাতা বানাইছ তো। জামাই তালাক দাও, তালাক দাও।
আব্বা কি মাথা তা তো ছিঁড়ে গেছে গা, তুমি লগে লগে কইতেছো তালাক দিতে বোনের।
হ্যাঁ চুপ থাকেন, চুপ থাকেন। 10 বছর হয়েছে বিয়া করছি, একটা সুতার তো মেয়েকে আমার দেন নাই, দেন নাই। এখন আপনারা পাইলেন না, খাইলেন না, ভালো লাগে নিলে তালাক দিতেছেন, তা আমার রাখতে লাভ কি? আমি ঠকু কি লেগে? আমিও তো কিছু পাই না আপনার বাড়ি থেকে, আমিও তালাক দেব।
বাবা বাবা তুমি তালাক দে তো, তুই আর কাম কর, আর হন তো তালাক আর একটা বাড়ছে,
বাড়ছে মানে আরেকটা কেডা?
হন তালাক আর একটা বাড়বো। এ কইতাছি কেন, এই যে তোর বইনের দেবো, তোর বোন যাবে তালাক এক তালাক, তুই দিবি তোর বউরে তালাক দুই তালাক, আর আমি এই বুড়া বয়সে তোর মায়ের দিব তালাক, এই হলো তিন তালাক।
মানে কি কইতেছো তুমি? গেছে আব্বা গেছে পাগল হয়ে গেছে, একবারে পুরো পাগল হয়ে গেছে। মাথা মাথা তার তোর আছে কোন জায়গা জোড়া মারা না সব ছুটে গেছে তোমার।
ঠিক আছে গা শয়তানের বাচ্চা, এটা ঠিক আছে গা। হ্যাঁ এখানে আমি কিছু কই না, কিছু কই না। বাবা রে বাবা, পুরা ঘরটার ভিতরে দুই মায়ের পুতে যে অত্যাচার শুরু করছস, বাবারা বাবারা রঙ্গলীলা বানায় লাইছস। এই কি মনে করছস, কি মনে করছস? হ্যাঁ
এই শুনো, এক ঝামেলা আঙ্গো থেকে লাভ নেই, চলো আমরা আঙ্গো বাড়িতে যাই।
কই যাবো? তোরা তালাক দে, আমি তুইও যাবো।
দূর, এক ঝামেলা তুমি আঙ্গো ঘরে গেলি টানতাছো, চলো আমরা যাই।
শোন, তোর বাপে দিব তোর মায়ের তালাক, তোর ভাই দিব তোর বাইরে বলে তালাক, আর আমি দিব তোর তালাক। ডিসিশন নেই এবার কি করবি তোরা? দেখ, একটা তালাক যদি হয় এখানে, তোর ভাই যদি তোর ভাবিরে তালাক দেয়, আমি তোর তালাক দিব, আর তোর বাপে তোর মায়ের তালাক দিব। এবার ডিসিশন নেন, এই ডিসিশন নেন কোনটা করবেন? আম্মা এই বয়সে তালাকের শখ আছে? ওই যে আব্বা আপনারা তালাক দিয়ে দিব, এবার ডিসিশন নেন।
ভাইয়া কি করতেছো তুমি এগুলি? তোমার ভাবিলে তালাক দেওয়ার দরকার নেই।
যে তালাক দে, এই চুপ থাক, আমার তালাক দেওয়ার দরকার নাই।
না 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 শোনো শোন বাবা, যা হওয়ার হইছে থাক, তুই ওরে নিয়ে সংসার করে খা।
কি কইতেছো মা তুমি উল্টো উল্টো কথা বলছো? আমিও ফকিনের সংসার করুম না।
না বাবা এই কথা না, তোর জন্য চাস তোর বোনের সংসারটা ভেঙে যাক, আমার সংসারটা ভেঙে যাক, তুই কি চাস? তুই ওরে নিয়ে থাক।
করে শয়তান হচ্ছে করে কেমন?
এই আম্মা
বাবা বাবা হইছে, চুপ, মাপ চাই বাবা, থাক।
ঠিক আছে, খালি তোমার মুখের দিকে চাই সবকিছু মাইনে নাও। আমি ফকিনের বছর অনেক তালাক দিতাম আমি, আর খালি বোনটার জীবনটা নষ্ট হবে এর লিগে কিছু কইলাম না।
আমার তার নিজের মাথা পড়ছে না, আমার একদম ফাইটটা যায়।
শোনেন ভাইজান, এই যে ভাবি আমরা দেখতে হইলে আনছি, কোন হান্দে কম, হ্যাঁ ঠিক আছে, আর ফ্যামিলি করি, মাইয়াটা কোন হান্দে কম শিক্ষিত ভদ্র, হ্যাঁ কোন হান্দে কম, তালাক দিবেন, তালাক দিবেন। এই যে আপনার বোনটা এত বছর ধরে আমার ঘরে বাড়াচ্ছেন, 10 বছর যাবত সংসার করতেছি, দিছেন কিছু? হ্যাঁ কোনো সময় কিছু দিছেন?
জামাই আর শরম দিও না।
শরম দিও না। শোনেন, এইবারের মতো মাফ করলাম, এরপর যদি শুনি না যে ভাবির গায়ে হাত তুলছেন, আর আম্মা আপনারা কইতাছি, যদি শুনি যে উল্টা উল্টা করছেন সংসারের মধ্যে কুটনামি আপনি করছেন, তাহলে সিধা আর কোনো কথা নাই,
এটা কি কও বাবা, আমি কি কুটনামি করি কও? আমার মতো মানুষ হয়
আর কোনো কথা নাই। আপনার মায়েরা তিনটা কথা কয়ে দিন, আর ব্যাগ গাড়ি গোছে আপনার বাড়ি পাঠায় দিন, ভালো বুঝে রাখেন।
না বাবা, আর কিছুই শুনবা না, থাক।
না কিছু শুনবা না, শয়তানের বাচ্চা। নামাজে সিজদায় কইরা শুকরিয়া আদায় করিস, এমন একটা বউ পাইছস। বর্তমান যে মায়েরা দেওয়াস না, করতে যাবে লাথি দেয়, যাইতে যাবে লাথি দেয়, সেইটা কপালে জুড়লে ভালো ছিল, বুঝছো? ভদ্র মায়ের কপাল জুড়ছো তো, মার লগে তাল মিলিয়া পুরো সংসারটা লাল বানাইছো।
এই তোরে কইলাম ওই তোর বাইরে আর তোর মায়েরে বুঝা, নাইলে দেখ তোর কপালও কিন্তু তালাক আছে, বুঝছে লইস।
শয়তান জানি কথা কার। ওরে মার মতো হয়েছে কি? ভালোই তো অবস্থা, এই তোমার মতো হয়েছে। জীবন নাম তেজপাতা বানাইছে মহিলা।
আচ্ছা যাই হোক, যা আবার হয়েছে সব কিছু বুঝলে তো সবাই। চলো ভিতরে চলো, আর চলো ভিতরে চলো।
চলো।
যাও বৌমা যাও, ভিতরে যাও,
আব্বা ভাইয়া আসেন।
জামাই আসো।
যাও ভিতরে যাও। জামাই এদিকে আসো, যাও ভিতরে যাও। বলছি তুমি যে কামটা করছো না, তোমার দেখা আমার বুকটা ভরে গেছে, পারি না এই তিনটা লোক আমি একলা পারি না। আল্লাহ তোমার বাসায় হোক, উচিত শিক্ষা দিস.
শুনুন আব্বা, আপনি ঘরের মুরব্বী, ঘরের গাইড যান, আপনি লাই দিয়ে মাথা উড়ে যান, আপনি আমারও বুদ্ধ কথা কন না, আর পোলাটারও বানাইছেন এরকম।
বেয়াদব বেয়াদব, ওর মা কেমন কথা কমু, তুমি তো জামাই মানুষ, লজ্জা সরম খাচ্ছনি কথা কত সে হাত তুলে।
শোনেন, আমি আপনারা বলতাছি যে আজকে যেরকম কইছেন না লাস্টে আইয়া যে তালাক দিবেন, যখন আপনার মুখে মুখে কথা বলবো চোখ রাঙা, তখনই বলবেন যে তোর আমি তালাক দিব, দেখবেন ঠান্ডা হয়ে যাবো।
হ্যাঁ বাবাজি বুঝছি, তুমি যা তালাকের কথা কইছো, দেই বউ আমার নরম হয়ে গেছে গা, ওখানে হয়েছে না, এটাই আমার হাতিয়ার। কথা কইলে গো এ খাচ্ছনি তালাক দিব।
চলেন বেড়ার মতো বাঁচবেন আব্বা।
আও।